তা আজকে আমরা দেখব Recraft দিয়ে কিভাবে আমরা থ্রি ডি ডিজাইনগুলো করব। তা রিক্রাফটে আসার পরে আমরা প্রথমে একটা সাইজ নেব বা একটা ফ্রেম নেব। এই আমি একটা ফ্রেমে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই ফ্রেমটা আমরা এখান থেকে একটা সাইজ করব। এই সাইজ করার জন্য আমাদের ক্লিক করতে হবে এইখানে। এখানে কিন্তু একটা সাইজ আছে এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ। তা আমরা এটা চার হাজার বাই চার হাজার করব। আপনার ইচ্ছা মতন আপনি সাইজ করে নিতে পারেন। দেওয়ার পরে ইন্টারে ক্লিক করব। তো আমাদের এই ফ্রেমটা সাইজ কিন্তু চার হাজার বাই চার হাজার হয়ে গেছে। তা আমরা কিন্তু এখন থ্রি ডি ডিজাইন করব। তাই রিক্রাফটে একটা মডেল আছে যেটা থ্রি ডি ডিজাইন করতে খুব সহজেই করা যায়, ঠিক আছে। সেই ডিজাইনটা হচ্ছে, মডেলটা হচ্ছে, প্রথমে মডেলে ক্লিক করবেন, করার পর আছে recraft ভি টুতে ক্লিক করবেন। করার পরে এখান থেকে করার পরে এখানে মডেলগুলো আসবে, একটু ওয়েট। তা ততক্ষণে আমরা কোন ধরনের ডিজাইন করব সেটা একটু বের করি। তো আমরা অ্যাডোবি স্টকে যাব। আমরা এখানে থ্রি ডি পিএনজি যে ডিজাইনগুলো আছে আমরা লিখে সার্চ করব। তো এই ডিজাইনগুলো আমরা কিভাবে করব, তা আমরা একটু চ্যাট জিপিটির কাছে যাই, অ্যাডোবি স্টকে জি কোনগুলো টপে আছে লিস্ট দাও। হ্যাঁ, তো এখানে কিন্তু এই সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, আমরা যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এইগুলো নিয়ে কাজ করবো না, এগুলো নিয়ে কাজ করলে আরও অনেক কিছু দেওয়া লাগে। তো এখান থেকে আমরা মনে করেন যে একটু নিচের দিকে যাই, আমরা মনে করেন যে three D e commerce object, আমরা এটার উপর কাজ করতেই পারি। তারপরে three D tech and A I icon, তারপরে three D education office P N G, তারপরে medical and medical and health icon. তা আমরা কি করব, three D medical and health icon নিয়ে আমরা বলবো এর উপর পাঁচটা প্রম্পট দাও।
এখানে কিন্তু প্রম্পটগুলো দেবে, ঠিক আছে। আমরা রিক্রাফটে আসার পরে এই যে ভি টু নিচ্ছি, এখান থেকে স্টাইলটা সিলেক্ট করতে হবে। তো আমি স্টাইলে ক্লিক করার পরে একটু নিচের দিকে গেলেই আমি পাবো প্লাস্টিক থ্রি ডি আর থ্রি ডি render. আমরা প্লাস্টিক যে থ্রি ডিগুলো আছে এই মডেলটা নিয়ে কিন্তু আমরা এখন কাজ করব। তা আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে এখানে কিন্তু অ্যাপ্লাই হচ্ছে। তা এইখানে আমাদের ওয়ান is to one আছে, এটাই থাক। আর স্পেসিফিক ডিটেলস এটা আমরা কি দেবো, এই যে প্রিমিটিভ, এটা দিলেও হচ্ছে অনেক সুন্দর হবে। আর ডিজাইন আমার দুইটা দেবে, অথবা আমি একটাও রাখতে পারি, যেহেতু আমার ক্রেডিট, তো আমি দুইটা রাখি, যে যেটা ভালো হয় সেটা আমি ডাউনলোড করব, ঠিক আছে। আর এইখানে কিন্তু দেখেন আমার কিন্তু থ্রি ডি হেলথ আইকনের উপর কিন্তু পাঁচটা প্রম্পট দিয়েছে। আবার এখানে মনে করেন যে থ্রি ডি আইকন লিখে সার্চ করেছি, এই ডিজাইনগুলোর প্রম্পট বের করে কিন্তু আমরা খুব সহজেই ডিজাইনগুলো করতে পারি। তো এখান থেকে আমি প্রথমে এই প্রথম প্রম্পটটা আমি কপি করব, করার পরে রিক্রাফটে যাব, এইখানে আমি হচ্ছে পেস্ট করব। পেস্ট করার পরে জেনারেট ফ্রেমে ক্লিক করব। তো এখানে কিন্তু আমার কিন্তু ডিজাইনগুলো হচ্ছে। হ্যাঁ, আমি আরেকটা ফর্ম নিয়ে আসি, দুই নাম্বার, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে জেনারেট ফ্রেমে ক্লিক করব। তো আমার দুইটা ডিজাইন হচ্ছে, দেখি কেমন ডিজাইন আসে। হ্যাঁ, তো আমার কিন্তু এই যে প্রথমটা কিন্তু ডিজাইন দুইটা দিচ্ছে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি আপ স্কেল করে তারপরে কিন্তু ডাউনলোড করবেন। তা আপ স্কেল কীভাবে করতে হয়, এইটা ডিজাইনের উপর ক্লিক করে ডিজাইনের উপর ক্লিক করে দেখেন এখানে আপ স্কেল লেখা আছে, দুইটা আপ স্কেল লেখা আছে। আমরা প্রথম যে আপ স্কেলটা আছে এটার উপর ক্লিক করব, ঠিক আছে। আমি এটার উপর ক্লিক করি, আমার কিন্তু ডিজাইনটা আপ স্কেল হচ্ছে। আর পরেরটা কিন্তু একটা ক্যাপসুল দিয়েছে, দুইটা ডিজাইন, আমার যেটা পছন্দ আমি সেটা এখান থেকে আপ স্কেল করব। তো এই দুইটা ডিজাইনই কিন্তু আমার এখানে আপ স্কেল হচ্ছে। আমরা যদি এই ডিজাইনগুলো অ্যাডোবি স্টকে দিতে চাই পিএনজি আকারেই দিতে পারবো। আর যদি আমরা এই ডিজাইনগুলো হচ্ছে শাটার স্টকে দিতে চাই তাহলে অবশ্যই আমাদের হচ্ছে জেপিজি ডিজাইন দিতে হবে, কিন্তু শাটার স্টকে ai ডিজাইন অ্যাপ্রুভ করে না। সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে একটু এডিট করে বা একটু লাইট বাড়াইয়ে কমায়ে যদি আপলোড দেন, অনেক সময় অ্যাপ্রুভ করে শাটার স্টকেও, ঠিক আছে। তো আমার দুইটা ডিজাইনই কিন্তু আপ স্কেল চলতেছে। আপ স্কেল হওয়ার পরেই তারপরে কিন্তু আমি জেপিজি ফাইল আপ স্কেল হওয়ার পরে আমি এটা আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, তারপরেই হচ্ছে ডাউনলোড করব। আমি এই ডিজাইনটার উপর এখন আমি ক্লিক করলাম, এটা কিন্তু আপ স্কেল হয়ে গেছে। আপ স্কেল হওয়ার পরে এখান থেকে আমি রিমুভ বিজি, তাই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে পিএনজি ফাইলটা ডাউনলোড করব। আমি ডিজাইনের উপর ক্লিক করলাম, এবার হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করি, এই ডিজাইনটা কিন্তু এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আর এটা কিন্তু আপ স্কেল এখন চলতেছে, আপ স্কেল কমপ্লিট। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। আপনি মনে করেন এই থ্রি ডি পিএনজির উপর আপনি পাঁচশো পিএনজি রেডি করবেন, ঠিক আছে। পাঁচশো পিএনজি রেডি করে আপনি আপলোড করবেন অ্যাডোবি স্টকে। একবারে এত আপলোড হবে না, আপনি একশো করে করলেন, আপলোড দিলেন, সেগুলো যখন হচ্ছে আপনার এখন তো লিমিট হয়ে গেছে, যেগুলো নেবে আবার যখন অ্যাভেলেবেল হবে আবার আপলোড দেবেন, ঠিক আছে। কিন্তু ডিজাইন যখন করবেন একবার অনেক ডিজাইন করে রাখবেন। আর এইভাবে হচ্ছে আপনি হচ্ছে চ্যাট জিপিটির কাছে চাবেন, যেমন প্রম্পট দেন, যেমন এখানে অনেক আরও হচ্ছে ইয়ে আছে, লিস্ট আছে, আপনি এটা শুধু কপি করবেন, ঠিক আছে, কপি করবেন আর এখানে গিয়ে বলবেন যে এই নিশের উপর আমার দুইটা প্রম্পট দাও,
আকাশদা, আমার একটা প্রশ্ন আছে।
ক্লাসটা শেষ করি, দুইটা প্রম্পট দাও, ঠিক আছে। তা আমার কিন্তু ও কিন্তু দুইটা প্রম্পট দিয়ে দেবে। তো এই যে আমার কিন্তু দুইটা প্রম্পট দিচ্ছে, ঠিক আছে। আমি কপি করলাম, কপি করে আমার এই দুইটা একটু কাজ চলতেছে। এইখানে এই যে ফ্রেমটা আছে এই ফ্রেমে ক্লিক করে এইখানে হচ্ছে কন্ট্রোল এ কন্ট্রোল ভি, আমি নতুন যে ফর্মটা আছে সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি যখন জেনারেটে ক্লিক করি এটা কিন্তু এখন জেনারেট হবে। আর এই দুইটা ডিজাইনে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে, ঠিক আছে। একটু ওয়েট করি, এটা একটু কিন্তু সময় নিচ্ছে। আর এই পাশে হচ্ছে জেনারেট হচ্ছে। আর অ্যাডোবি স্টক দেখেন কত ধরনের আপনি আইডিয়া নেবেন, যে ফুটবলের থ্রি ডি, তাদের ম্যাপ, পিন, ঠিক আছে, যেগুলো টপে আছে এই ডিজাইনগুলো নিয়ে কাজ করবেন। তারপর এখান থেকে রিলেভেন্স আছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন যে কোন ডিজাইনগুলো বেশি ডাউনলোড হচ্ছে। দেখেন এই সব বক্স আইকন, তারপরে হচ্ছে যে লাভ, স্টার, হ্যাঁ, এই যে এইসব রিবন, হ্যাঁ এগুলো দেখবেন, এগুলো হচ্ছে মোস্ট ডাউনলোড হচ্ছে। আর রিসেন্টলি যেসব ডিজাইন হচ্ছে আপলোড করছে আমাদের মতন কন্ট্রিবিউটাররা, মোস্ট রিসেন্টে ক্লিক করবেন যে কোনগুলো রিসেন্টলি আসছে। রিসেন্টলি এইগুলো আসছে, এগুলো তো সিলুটি, এখানে কি এদের এইগুলো থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি পিএনজি আর কি, এগুলো সিলুটি, এগুলো মনে করুন পিএনজি আকারে ডিজাইনগুলো আপলোড দিচ্ছে, যে এইগুলো থ্রি ডি, এই যে এগুলো থ্রি ডি, হ্যাঁ। তো এখান থেকে আইডিয়া নেবেন। আবার হচ্ছে আপনি সম্পূর্ণ চ্যাট জিপিটির কাছে চাবেন, হ্যাঁ চ্যাট জিপিটির কাছে চেয়ে এসে আপনি ডিজাইনগুলো করবেন। তারপর এইটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ কমপ্লিট, একটা ডাউনলোড করবো এখন। এখন এই ডিজাইনটার উপরে ক্লিক করে আমি এইখান থেকে এক্সপোর্ট থেকে দেখেন আমার সাইজটা চার হাজার ছিয়ানব্বই বাই চার হাজার ছিয়ানব্বই আছে, আর অবশ্যই এটা কিন্তু পিএনজি মোডে আছে। এখন আমি এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে। এরপরে দুই নাম্বারটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে, আর তিন নাম্বারটা জেনারেট হচ্ছে, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু আপনি আইডিয়া নেবেন। আর হচ্ছে এখানে এখানে যে বড় বড় কন্ট্রিবিউটার আছে যারা হচ্ছেন ডিজাইনগুলো করছে, এদের অ্যাকাউন্টগুলো ঢুকে দেখবেন এরা কী ধরনের ডিজাইনগুলো করতেছে। আমি এই অ্যাকাউন্টে যাই, দেখেন এর অ্যাকাউন্টে কিন্তু বান্ডেল আকারে শুধু থ্রি ডি ডিজাইন, দেখেন বান্ডেল আকারে বেশিরভাগই হচ্ছে থ্রি ডি ডিজাইন ডিজাইনগুলো কিন্তু রাখছে, তো পিএনজি আকারে। যে কোনো দুই তিনটা অ্যাকাউন্টে ঢুকে ঢুকে তাদের ফলো করবেন এবং তারা কী ধরনের ডিজাইন করতেছে সেই ধরনের ডিজাইনগুলো করার চেষ্টা করবেন, ঠিক আছে। এদের অ্যাকাউন্টে ঢোকার পর যেগুলো ডিজাইনের যে টপে আছে না, এই টপের ডিজাইনগুলো ওদের কিন্তু বেশি ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তা আমাদের দুই নাম্বারটাও কিন্তু এখন আমি হচ্ছে এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করি, আমার একটা ডাউনলোড হয়ে গেছে। তা এখন ডাউনলোড করার ডিজাইনটা এখন কোথায় আছে আমি দেখি, ডাউনলোডের ভিতর। এই যে আমার কিন্তু প্রথম যে ডিজাইনটা দেখেন ডাউনলোড করেছি পিএনজি ফাইল, প্রায় আট সাত এমবির উপরে হয়েছে, সাড়ে সাত এমবি কিন্তু, মানে অনেক হাই কোয়ালিটি একটা ডিজাইন। তবু এই ডিজাইনটা আমি এখন নিয়ে যাবো ফটোশপে।
আমি ফটোশপে নিয়ে ছেড়ে দেবো। তো ফটোশপে নিয়ে আসার পরে এই ডিজাইনটার এখন রেজুলেশন আমি ঠিক করব। আমি এখন ইমেজে যাব, ইমেজ সাইজ। তো এখানে দেখেন একটা জিনিস দেখেন যে আমার রেজুলেশনটাও ঠিক আছে, তিনশো আছে। আবার আমার দেন পিক্সেল চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই, মনে করেন আট হাজারের একটু উপরে, তাই না? তো আমার সাইজও কিন্তু ঠিক আছে, তাহলে আমার ফটোশপেরও কাজ করা লাগতেছে না, আমার সাইজটাও কিন্তু ঠিক আছে। যে ফটোশপে নিয়ে এসে কিন্তু আবার সাইজ করতে হবে, এটা করতে হবে, ও করতে হবে, কোনো কিছুই কিন্তু করা লাগবে না আপনাদের। যেহেতু আমার রেজুলেশন ঠিক আছে, আমি দুই নাম্বার ডিজাইনটাও দেখবো যে আসলে ওটারও সব কিছু ঠিক আছে কিনা। আমি দুই নাম্বার ডিজাইনটা নিয়ে আসি, এটা ক্যাপসুল, যে এই ডিজাইনটার সব কিছু ঠিক আছে কিনা। তা আমি হচ্ছে ইমেজে যাব, ইমেজ সাইজ, দেখেন এই ডিজাইনটাও কিন্তু সব কিছু ঠিক আছে, সাইজটা ঠিক আছে, তারপর হচ্ছে রেজুলেশন ঠিক আছে। সেক্ষেত্রে কি আমাদের কিন্তু ফটোশপের কাজ করা লাগতেছে না, আমাদের Recraft থেকে কাজ করে কিন্তু আমরা সেই ডিজাইন ডাউনলোড করে মেটা ডাটা দিয়ে এসইও করে আমরা কিন্তু আপলোড করতে পারি খুব সহজেই, তাই না? তো দেখি আমার যে এটা তো এখনও জেনারেট হলো না, একটু জেনারেট আবার চেষ্টা করি। এই দুইটা ডিজাইন আমি ডিলিট করে দিই। তারপরে এখান থেকে মনে করেন যে আপনি দেখে আরও কি নিউজ দিয়েছিল, আরও অনেক আছে এখানে। মনে করেন যে যে বুক, নোটবুক, আমি three D education office P N G, একটা প্রম্পট চাই। হ্যাঁ, আপনারা মনে করেন এক একটা নিশের উপর দশটা বিশটা করে প্রম্পট চাবেন, যে প্রম্পটগুলো দেবে সেগুলো কপি করে রিক্রাফটে গিয়ে আপনি ডিজাইন করবেন। তো এটা ডিজাইন অনেক সময় হতে চায় না, একটু সমস্যা হচ্ছে। ক্লাস নেওয়ার সময় অনেক সময় এই সমস্যাটা হয়, তাছাড়া এমনি সময় যখন আমি ক্লাস নিই দিনের বেলা খুব দ্রুতই এগুলো কাজ করে। তো ডিজাইন হোক, আমি দুইটা ডিজাইন করলাম, এখন ওই দুইটা ডিজাইন আমি এসইও করব। তা আমি কিন্তু এসইও করার জন্য আমি নতুন আর একটা মেটা আর কি সংগ্রহ করছি। তার আগে যে মেটাটা ছিল ওটা অনেক সমস্যা হচ্ছে, আমার নিজেরও সমস্যা হচ্ছে, আমারও মনে করেন লাইফ টাইম সাবস্ক্রিপশান কেনা ছিল। তো ডেভেলপারের সাথে কথা বলছি, সে বলছে ঠিক আছে সমস্যার সমাধান করব। তো এটা হচ্ছে আর একটা মেটা মাস্টার। তা এটা আবার ক্রেডিট সিস্টেম, ঠিক আছে, আপনার মানে এক একটা ডিজাইনে এক একটা ক্রেডিট আজকে কাটে। তা আমি এখানে আমার যেহেতু এটা পিএনজি ডিজাইন, তা আমি হচ্ছে সিলেক্ট ফোল্ডার ইমেজে ক্লিক করাই আছে, সিলেক্ট ফাইলে ক্লিক করি, করার পরে ডাউনলোডের এই যে দুইটা ডিজাইন আমি এখানে আপলোড করব। আপলোড করার পরে এখানে কিন্তু যেহেতু এটা থ্রি ডি ডিজাইন, আমি এইটা থ্রি ডি render এটা আমি অন করে দেবো, তাহলে আমার ডিজাইনটা এসেও খুব সুন্দরভাবে হবে, ঠিক আছে। এখান থেকে আমি এখন স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পর এখানে টাইটেল, ডিসক্রিপশান, কিওয়ার্ড, ক্যাটাগরি এবং ফাইভ স্টার যে রেটিং আছে সবগুলো কিন্তু অটোমেটিক কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। হ্যাঁ দেখেন এইগুলো কিন্তু আমার এই যে দুইটাই কিন্তু কমপ্লিট। তার মধ্যে একশো বারো ছিল, একশো দশ হয়ে গেছে ক্রেডিট, ঠিক আছে, সাকসেসফুলি কমপ্লিট। তা আমি এখন একটু এটা ইমবেড, আগে যেমন ইমবেড করতাম সেসব কিছু করা লাগবে না, এখানে সাকসেস দেখালেই কমপ্লিট। আর হচ্ছে এখানে যখন আপনি ভেক্টর নিয়ে কাজ করবেন তো এক্সপোর্ট সিএসভি ফাইলটা ডাউনলোড করে রাখতে হবে। তো আমি দেখি আমার দুইটা ডিজাইন এসইও হয়েছে কিনা। এই দেখেন আগে এদের নাম যা ছিল এখন কিন্তু এই যে নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এই একটা এই একটা। আমি একটু প্রপার্টিসটা দেখি। এই যে টাইটেল, তাদের ফাইভ স্টার রেটিং, ট্যাগ সব কিছু মানে এসইও করা হয়ে গেছে ডিজাইনগুলো। এখন এই ডিজাইনগুলো আপনি অ্যাডোবি স্টকে আপলোড করবেন। অ্যাডোবি স্টক এখন যদি আপনার ডিজাইনগুলো অ্যাপ্রুভ করে তো এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো ডিজাইন, সেল হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আরও একটা জিনিস, যেমন আমার কিন্তু এই রিক্রাফটে যখন আমি ডিজাইন করি, ডিজাইন কিন্তু দুইটা করে দিচ্ছিল। তা আমরা হচ্ছে এই ডিজাইনগুলো বান্ডেল আকারে করার চেষ্টা করব। লাভের উপর চারটা ডিজাইন করলেন, আপনি ওই ফটোশপে নিয়ে যে বান্ডেল করে নিতে পারেন, ঠিক আছে। একটা নতুন সাইজ নিয়ে সাইজের উপর ডিজাইনগুলো সাজিয়ে আপনি বান্ডেল আকারে করতে পারেন। অথবা এখানে যে বান্ডেল ডিজাইনগুলো আছে এইগুলো ডিজাইন প্রম্পট বের করেও কিন্তু recraft দিয়েও ডিজাইন করে নিতে পারেন, ঠিক আছে। তা রিক্রাফটের এই ভার্সনটা অনেক মানে থ্রি ডি ডিজাইন করার জন্যই প্লাস্টিক থ্রি ডি স্টাইলটা অনেক মানে ভালো ডিজাইন দিচ্ছে এবং অনেকেই শুধু পিএনজি ডিজাইন করে তারা কিন্তু অনেক টাকা বা অনেক ডলার ইনকাম করতেছে। তা আমরা যারা recraft নিয়েছি এই মাসে তারা এইভাবে ডিজাইনগুলো কিন্তু করবেন, ঠিক আছে। ওকে, ধন্যবাদ সবাইকে। আমি ক্লাসটা ইউটিউবে দিয়ে দেবো না।